তো hello friend, welcome to my new blog. আর আজকের ব্লগটা হচ্ছে, কিছুদিন আগে Kadamdeuli গিয়েছিলাম, মানে সকাল সকাল গিয়েছিলাম। তোমরা অবশ্যই শুনেছো বাঁকুড়া জেলার Kadamdeuli একটা হচ্ছে নামি picnic spot ছিলাম। তো ওইখানে যা যা অ্যাক্টিভিটি হয়েছে, cinematic শট হয়েছে, সেগুলা তুলে ধরেছি তোমাদের সামনে। তো চলো এনজয় করো তোমরা। আর অনেকজন লাইক কমেন্ট শেয়ার করছো না, ওই জন্যে মনে মোটিভেশন নিজে পাচ্ছি না, ওই জন্য ব্লগ আর কি বানাইনি। তো তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট করো তাহলে মোটিভেশন পাবো, তাহলে আবার নতুন নতুন জায়গা ভিজিট করব, নতুন কিছু নিয়ে আসবো। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি মানে ইন্টারেস্ট চলে যাচ্ছে আমার মধ্যে, ব্লগ বানাবার এনার্জি আসছে না। তো তোমরা যদি ব্লগ মানে চাও আর কি রেগুলারই, তো অবশ্যই কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো ভালো লাগলেও কমেন্ট করো, না লাগলেও কমেন্ট করো, সব কিছু আমাকে জানিয়ে দাও, কারণ আমি যদি না জানি তাহলে বুঝতে পারবো না যে আমি ভালো করছি না খারাপ করছি। তো চলো এনজয় করো, আর বেশি কিছু কথা বলছি না, ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।